হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে স্টার্ট করলাম, যেহেতু রান্নাবান্নার কাজ। আর এটা কি দেখাচ্ছিলাম বলো তো? এটা হচ্ছে পোলাওয়ের চাল। তোমাদেরকে প্রথমেই বলে দিলাম আজ আমি পোলাও বানাবো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিওটা সবটা। আর তোমাদেরকে বলতে হবে না যে <laughs> এই নিয়ে ভিডিও বানাচ্ছি, তবুও তোমরা পুরোটাই দেখো, অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে, কিন্তু কেউ স্কিপ করে যেও না। আর এখানে আমি মিক্সিতে একটু পোস্ত বেটে নিচ্ছিলাম, কারণ আজকে অনেক কিছু রান্না বান্না হবে। আজ কী কী রান্না বান্না হবে সবটা কিন্তু তোমাদের সাথে আজ শেয়ার করব। আর যেহেতু আমাদের এই দিকটা দিয়ে দেখো মিক্সিটা ঘুরিয়ে দিয়েছি, কারণ ওই দিকে ছিল আমাদের, তোমরা অবশ্যই জানো যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো। এখানটায় আমাদের বললাম যে কারেন্টের কাজ হয়েছে, মানে ওয়ারিংটা হয়েছে, সেই জন্য এদিকে সব কিছু ঘুরিয়ে দিয়েছি, ইন্ডাকশান, তারপর মিক্সি সব কিছু ঘুরিয়ে দিয়েছি। তো আজকে কী নিয়ে ভিডিওটা, আজকে ভিডিওটা চলো বলেই দিই। আজকে ভিডিওটা হচ্ছে আইবুড়ো ভাতের ভিডিও। আইবুড়ো ভাত বলতে এখানে আমাদের ভাসুরের মেয়েকে আমি আজ আইবুড়ো ভাত দেবো। ওর হচ্ছে বিয়ে হচ্ছে সাত তারিখে, তোমাদেরকে তারিখটাও বলে দিলাম, মানে ফাল্গুন মাসের সাত তারিখ, সামনেই চলে।
আজকে অনেক কিছু রান্না হচ্ছে, তো কী জন্য রান্না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। একটু পরে মানে একটু ওয়েট করতে হবে তোমাদেরকে, আজকে কী জন্য এত কিছু রান্না। দেখছো এই কড়াইয়ে কি হচ্ছে, মানে একটু আলুটা ভাজা হচ্ছে, এটা হচ্ছে পোস্তর আলু, আলুটা ভাজা হচ্ছে। আর এত জানলাটা দিয়ে এত হাওয়া দিচ্ছে, মানে জানলাটা খুলতেই পারছি না, মানে কি বলবো তোমাদেরকে। আর এদিকে বাবা, দাঁড়াও, বাবা মাছ কিনে এনেছে, একটু মাছের কালিয়া হবে, পেঁয়াজ পেঁয়াজ বেটে এরকম এইসব দিয়ে সব কিছু হবে। আজকে কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নার কাজ তো সবটাই তো তোমাদের সাথে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ যেহেতু রান্না করছি, আর রান্না করতে করতে না আমি সেরকমভাবে ভিডিও করতে পারি না, যে ভিডিও করব সেরকমভাবে করতে পারছি না না ওই টুকটাক একটু আধটু দেখিয়ে দেবো, আর লাস্টে যা যা সব রেসিপি হয়েছে না হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে বলেই দিই, রান্না করতে করতে তো আমি তো সেরকমভাবে ভিডিও করতে পারছি না, তো একটু টুকটাক করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর লাস্টে তো পুরোটাই আসছে তোমাদের সামনে, মানে কি হচ্ছে না হচ্ছে সবটা।
আজকে কি কি রান্না করেছি সেটা কিন্তু তোমাদেরকে আগে দেখাতেই ভুলে গেছি। ওখানে দেখছো ডাল, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, শাক ভাজা, এখানে আছে মাছের কালিয়া, আর করেছি আলু পোস্ত, আর বানিয়েছি পোলাও। তখন তোমাদেরকে পোলাওয়ের চালটা দেখালাম। আর করেছি টমেটো খেজুরের চাটনি, পায়েস আছে, তারপর দই আছে, মিষ্টি তো আছেই। এখন চলে আসছে একেবারে ডেকোরেশন, মানে পুরো থালাটা ডেকোরেশন করা হয়েছে, এটা আমি করেছি। আর তোমাদের দাদাভাইকে বললাম আমি সব কিছু খাবার দাবারগুলো আনি, তুমি একটু ফুলটা ছড়িয়ে দাও। তো ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা তোমাদেরকে আগে বলাটা দরকার, তোমাদের কেমন লেগেছে। ডেকোরেশন প্রায় কমপ্লিট, পুরো শেষে তোমাদেরকে ভিডিওটা বানালাম। আর এখন দেখছো শিল্পা বসে পড়েছে। আর এখানে আমরা আজ সবাই মিলেই খাবো। আজকে ওপরে সব কিছু আয়োজন করেছি, ওপরেতেই। আর ওপরে মানে ভিডিও বা ফটো তুলতে খুব ভালো হয় আর কি। আর এদিকে সবাইকে দিয়ে দেবো। এখানে বাবা বসে পড়েছে, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। সবাইকে এক এক করে ভিডিওটা কিন্তু সবাই দেখো।
এখন চলে আসছি রুমে। আর দুপুরের সব কিছু তো দেখতে পেলে, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয় না, জাস্ট টায়ার্ড হয়ে গেছি। মানে কত সকাল যে রান্না বান্না সব চাপিয়েছিলাম। আর তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিওটা। আজকে আইবুড়ো ভাত দিলাম শিল্পাকে, মানে আমার একজন আমার ভাসুরের মেয়েকে। হ্যাঁ, আমরা মানে আমরা ওইখানেই থাকতাম, আমাদের আগে ওরা ওখানে বাড়ি আছে, আমাদের যে বলছিলাম না পুরনো বাড়ি, ওখানেও আছে, কিন্তু আমরা ওইখান থেকে এখানে চলে আসছি। আমার শ্বশুরমশাইয়ের আগেই চলে আসছিলো, কিছুদিন আগে নয়, অনেক দিন, প্রায় কুড়ি কুড়ি বাইশ বছর হয়ে গেল এরকম আমরা এখানে চলে আসছি। ওখান থেকে বেশি দূর না, কাছেই। আর ওকে বলা হয়েছিল, ও আর ভাইকে, ওরা দুজনেই আসছিলো। কারণ ছেলেটাকে নিয়ে না কোনো কিছু করাও যাবে না, একজন না ধরলে কোনো কিচ্ছু হবে না। আর মা আর আমি অত কিছু করেছি, কিন্তু অনেকজনের ধরো সেরকম করে কিছু পারবো না, ওই টুকটাক করেই রান্না বান্না করা হয়েছে। সবটা তো তোমাদেরকে দেখালাম। আর মানে ভিডিও করার কোনো সময়ই পাই না, কি বলবো তোমাদেরকে সেই সময়টায়। তাই ধোয়াধুয়ি সব করার পর ওরা ও গেল সাড়ে চারটের দিক করে বাড়ি চলে গেল। আর এখন দেখছো আমি আমি প্রায় এখানে এখন সাতটা বাজছে, সাতটায় আবার ভিডিওটা স্টার্ট করেছি। আর এখন আর কিছু রান্না করব না, যেহেতু দুপুরের এক গাদা জিনিস সব কিছুই আছে, ভাতটা শুধু করবো আর কিচ্ছু করবো না, তরকারি পাতি সবই আছে মোটামুটি, আর কি আর করবো। আর বাবান সোনার জন্য একটু তো ডাল করতেই হবে, ওর ওর জন্য শুধু করব। আর আমাদের জন্য আর কি আর করবো, আমাদের জন্য আর কিচ্ছু করবো না, সব কিছুই আছে। তা আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন আর কিছু কথা বলতে পারছি না, কখন মানে খুব সকালবেলা উঠি না, উঠেছি সাতটা সাড়ে সাতটার দিক করে উঠেছি, তবুও তবুও যেন কীরকম লাগছে। যাই হোক, আবার তোমার সাথে পরে কথা হচ্ছে, এখন বাই বাই।